নাটোরে সাবেক পৌর মেয়র ইমদাদুল হক আল মামুনের পক্ষ থেকে ১ লক্ষ টাকা ভাঙ্গা মসজিদে অনুদান প্রদান করলেন। আমরা বিস্তারিত দেখে আসি, চলুন।
জানাচ্ছি, আমি শাকিল হোসেন যুক্ত রয়েছি এই মুহূর্তে নাটোরের কানাইখালী যে ভাঙ্গা মসজিদ রয়েছে, আমরা সরাসরি সেখান থেকে সংযুক্ত হয়েছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে নাটোরের সাবেক যে মেয়র রয়েছেন শেখ ইমদাদুল আল মামুন, তিনি কিন্তু মসজিদুল মোকাররম যে ভাঙ্গা মসজিদটি রয়েছে এই মসজিদে তিনি 1 লক্ষ টাকা অনুদান প্রদান করেছেন এবং একই সাথে তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়ন, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি কিন্তু জনগণের মাঝে যাচ্ছেন এবং একই সঙ্গে দাবিগুলো পূরণের লক্ষ্যে যাচ্ছেন এবং একই সঙ্গে তিনি কিন্তু মানুষের কাছে কিন্তু তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়ন, সেই বাস্তবায়নের লক্ষ্যে তিনি কিন্তু দাঁড়া দাঁড়িয়ে যাচ্ছেন এবং লিফলেটগুলো বিতরণ করছেন। আমরা সরাসরি একটু কথা বলবো, আমরা একটু সরাসরি কথা বলতে চাই। আপনি বলেন, আপনি বলেন।
আমি আসলে এখানে আসছিলাম নাটোরে 11 সাল থেকে আমি হলো 16 সাল পর্যন্ত সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে মেয়র নির্বাচিত হয়েছে। এই মানুষগুলাই আমাকে দলমত নির্বিশেষে সকলে মিলে আমাকে নির্বাচিত করেছে। সেই ধারাবাহিকতায় আমি ওই আমার নির্বাচনের আগে থেকেই আমি মসজিদ, মাদ্রাসা, এই গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটা আমার একটা নেশা বলতে হয়। এটা আমি অনেক আগে থেকেই করি। আগে মহল্লা, নিজের মহল্লায় করতাম, পরে যখন এগুলো ছড়িয়ে পড়ে তখন বিভিন্ন সারা বাংলা, সারা নাটোরের পৌরসভার মধ্যেই আমি এগুলা কাজগুলা করে থাকি। তারপরে 16 সালের পর থেকে এই কার্যক্রমটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণ হয়েছে যে আমি নাটোর শহরে আসতেই পাই, মানে নাটোরে আসতেই দেওয়া হয়নি। যখন আসতাম সুপেচা হতো, যেগুলো দলীয় প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামগুলো কোনো রকম মানে খুব ভালোভাবে বলা যাবে না, কোনো রকম সেরে আবার পালিয়ে চলে যেতে হতো কিংবা অন্য জায়গায় করে চলে যেতাম। এই করতে করতে এই 24-এর 5 তারিখে যে ঘটনাগুলো আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছে, এই প্রত্যেকটা মসজিদে, প্রতিটা নাটোরের প্রতিটা মসজিদে 120টা মসজিদ, এই প্রতিটা মসজিদে আসলে আমি মনের থেকে চিন্তা করছি যে হলো প্রতিটা মসজিদে আমি 50,000 টাকা বরাদ্দ রাখছি। প্রতিটা মসজিদে আমি পুজবো নিজে হাতে যায়, এই যত সময় লাগে, যতটুকু সময় লাগে, যত দিন লাগে, আমি ততদিনই মসজিদে। আসলে হয়েছে কি, আমাদের দেশের মানুষেরা এক জুম্মার নামাজ ছাড়া নামাজ, আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আমরা যেহেতু মরণশীল, আমাদের মৃত্যু আছে, প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনার 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেন, মসজিদে যে খোরাকটা সেটা পূরণ করেন। আর এটাই বলা যায় না। পাশাপাশি এই মসজিদে এই সংস্কারের জন্য এই মসজিদে 1 লক্ষ টাকা অনুদান, মসজিদের এই অনুদান হিসাবে
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে শেখ ইমদাদুল হক আল মামুন তিনি কিন্তু এই মুহূর্তে নাটোরের যে ভাঙা মসজিদটি রয়েছে এটি সংস্কারের জন্য নগদ 1 লক্ষ টাকা কিন্তু অনুদান প্রদান করছেন। আমরা একটু কথা বলি তার সাথে।
অনুদান এটা দিলাম। পাশাপাশি আমাদের তারেক সাহেবের যে হলো 31 দফা, যে 31 দফা বিতরণ, এটা হলো, এটাও পাশাপাশি উদ্দেশ্য। এই যে 31 দফা যেটা, এটা সারা নাটোর পৌরসভায় ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বের হয়েছে। দুলু সাহেব যেন দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। দুলু সাহেব আমাকে যেমন নাটোর শহরে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধান নির্বাচিত করেছিলেন, আপনারা দুলু সাহেবকে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে নাটোর শহরের নাটোরের এমপি নির্বাচন করবেন বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারলাম যে আপনি নাটোরের প্রায় 120টি মসজিদ আপনাদের যে অনুদান পর্যায়ক্রমে সেগুলোতে সাহায্য সহযোগিতা করবেন, তো এগুলো আসলে মূল উদ্দেশ্যটা কি আপনার?
আমি মুসলমান, আমার আপনার জানেন কি জানেন না, আমার নাটোর শহরে, নাটোর আমার বাড়ির পাশেই, অর্থাৎ দক্ষিণ বরগাছায় আমি 8.5 বিঘা জায়গা দিয়ে মাদ্রাসা তৈরি করেছি। উদ্দেশ্য একটাই, আমি যেহেতু আলেম হতে পারি নাই, আমি যেহেতু হাফেজ হতে পারি নাই, আমি কোনভাবে মৃত্যুর পরে যে আমার কী হবে নাও যায় না, কিন্তু আমার বিশ্বাস, আমার যেহেতু আমি আলেম হতে পারি না, হাফেজ হতে পারিনি, আমি যেইগুলো আলে আমার এই মাদ্রাসা থেকে আলেম হাফেজ তো আর হবেই, এরা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে ইসলাম প্রচার করবে, বিভিন্ন জাত মসজিদ করবে, কেউ ইমামতি করবে, কেউ মসজিদ, কেউ হয়তো খাদেমগিরি করবে, কেউ মুয়াজ্জিমগিরি করবে, কেউ খতিব হবে, কেউ মাদ্রাসা করবে, দেশ বিদেশে ইসলাম প্রচার করবে। এটাই মূল উদ্দেশ্য। আর মসজিদে মসজিদে এই মসজিদ মাদ্রাসার অনুদান দেওয়া হলো, এটাই হলো আমার উদ্দেশ্য। ইসলামিক যাতে ইসলাম সারা, আগে যেমন 5 তারিখে আগ পর্যন্ত ইসলামের টুটি চাপে রাখা, গোলা চাপে ধরা রাখতো, আমরা চাই যে হলো ইসলাম আরো বেশি বেশি প্রচার হোক, এই উদ্দেশ্য। অন্য কোনো তেমন কোনো উদ্দেশ্য নাই, তেমন কোনো উদ্দেশ্য নাই। আমি ইসলাম প্রচারের জন্যে ইসলাম বিভিন্নভাবে বিভিন্ন, আমি যেহেতু আলেম না, হাফেজ না, আমি যেহেতু কোরআনের হাফেজ না বিদায় আলেম না, আমি তো একটা প্রচারের জন্যেই যে ইসলাম প্রচার আরো বেশি বেশি করুক এই কারণে, আর মানুষ উৎসাহিত হোক, আমাকে দেখে যাতে আরো মানুষ যারা ধনাত্মক ব্যক্তি আছেন নাটোর শহর নাটোরের বাইরেই যারা ধনাত্মক ব্যক্তি তারা যারা এই মসজিদ মাদ্রাসা বেশি বেশি দান করে।
আমিন পরিবর্তন অঙ্গীকার।
আমিন আমিন। আল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন যে শেখ ইমদাদুল হক আল মামুন, যিনি নাটোরের সাবেক মেয়র হিসেবে সাবেক দায়িত্ব পালন করেছেন, তিনি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারেক রহমানের যে 31 দফা বাস্তবায়নের যেই লিফলেট, সেই লিফলেটগুলো বিতরণ করছে। এবং একই সঙ্গে তিনি যেটি বললেন যে গত সময় তিনি যখন মেয়র ছিলেন না, তখনও কিন্তু তিনি তার যে সাবেক যে দায়িত্ব সেগুলো কিন্তু পালন করেছে এবং বিশেষ করে ইসলামী ভিত্তিক যে কাজগুলো সেগুলো কিন্তু তিনি শরিক হয়েছেন এবং জানিয়েছেন এবং তিনি যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত তিনি তার এই কার্যক্রম অব্যাহত রাখবেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যালো নাটোরের সাথে থাকুন। আমি শাকিল হোসেন যুক্ত ছিলাম। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।